আমার মুর্শিদ বলেছে, বাবা শিশুকালে একটা সন্তান, একটা বাচ্চা, সে ফেরেশতার গুণ নিয়ে থাকে। ইনসান তৈরি হচ্ছে জিন এবং ফেরেশতার মিশ্রণে, জিন এবং ফেরেশতার মিশ্রণে ইনসান। যখন এই শিশুটা নিজের মধ্যে শয়তানের সমস্ত গুণগুলা ফুটিয়ে তুলে, তখন সে জীবন্ত শয়তান হয়ে যায়, শয়তানের দাস হয়ে যায়, শয়তানের অনুসরণকারী হয়ে যায়, শয়তানের আবাদতকারী হয়ে যায়। এর জন্য তুমি কোনো সময় তোমার এই নফসের মধ্যে শয়তানের গুণগুলাকে ফুটে উঠতে দিও না। তুমি তোমার রবের গুণ, তোমার রসুলের গুণ, তোমার রসুলের গুণ তোমার এই নফসের মধ্যে ফুটিয়ে তুলো। রসুল দয়ালু, তুমিও দয়ালু হও। রসুল দাতা, তুমিও দাতা হও। রসুল ক্ষমাকারী, তুমিও ক্ষমাকারী হও। রসুল পরোপকারকারী, তুমিও পরোপকারী হও। রসুল সমস্ত অপকর্ম বর্জনকারী, তুমিও তাই হও।